প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Economics Study Centre by Asif Islam এই চ্যানেলে। আজ আমি তোমাদের মৌলিক গণিত সেট তত্ত্বের দ্বিতীয় ক্লাসটা নিতে যাচ্ছি। এই ক্লাসটা অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রী এবং প্রিলিমিনারি টু মাস্টার্সের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। তো সেট থিওরি থেকে আমি প্রথম ক্লাস নিয়েছি এবং সেখানে সেট থেকে আসা যাবতীয় বিধিসমূহ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি যাবতীয় সংজ্ঞাসমূহ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি সেটের যাবতীয় বিধিসমূহ নিয়ে আলোচনা করব। তো সেটের মোট 6টা বিধি আছে। 6টা বিধির ভেতরে বিধিসমূহের যে প্রমাণ আকারে যে প্রশ্নগুলো আসে, সেখানে দুইটা বিধি শুধু প্রমাণ করতে দেয়, আর বাকি চারটা বিধি কিন্তু দেয় না। তাহলে ওই চারটা বিধির প্রমাণ আমার দরকার নাই, শুধু দুইটা বিধির প্রমাণ শিখতে হবে, আর বাকি চারটা বিধি শুধু মুখস্থ বা মনে রাখলেই চলবে। তাহলে শুরু করা যাক বিধিসমূহ দিয়ে। তো সেটের যে প্রথম বিধিটা সেটা হচ্ছে আইডেমপোটেন্ট বিধি। এইটা 2005 এবং 17 সালে এসে গেছে। তো আইডেমপোটেন্ট বিধি হচ্ছে যদি কোনো সেটের সাথে ওই সেটেরই সংযোগ অথবা বিয়োগ, সংযোগ অথবা ইন্টারসেকশন যদি করা হয়, বিয়োগ বা ছেদন বলা হয়, ইন্টারসেকশনকে ছেদন বলা হয়। তাহলে ছেদন অথবা সংযোগ করা হয়, তাহলে যদি ওই সেটই পাওয়া যায় তখন তাকে আমরা কি বলবো? আইডেমপোটেন্ট বিধি। তার মানে এটা বোঝাচ্ছে যে এ যদি একটা সেট হয় তাহলে এর সাথে এর সংযোগ করলেও এ পাবো, এর সাথে এর ইন্টারসেকশন করলেও যদি এ পাই তাহলে তাকে বলা হবে আইডেমপোটেন্ট বিধি। আচ্ছা, এরপরে আসছে অভেদ নিয়ম। অভেদ বিধি এটা হচ্ছে যদি দুইটা সেটের সংযোগ বা বিয়োগ করলে তাদের একটি পাওয়া যায়, তখন তাকে অভেদ বিধি বলে।
দুইটা সেটের সংযোগ করলে তাদের একটি পাওয়া যাবে, অথবা তাদের যদি ছেদন করা হয় তাহলেও তাদের ভিতরে যে কোনো একটি পাওয়া যাবে। তাহলে তাকে আমরা বলবো অভেদ নিয়ম। এই অভেদ নিয়ম যেমন এ একটি সেট এবং বি আর একটা সেট, তাহলে এ এবং বি এর যদি আমরা সংযোগ করি তাহলে এ পাওয়া যাবে। আবার এ এবং বি এর যদি সংযোগ করি তাহলে বিও পাওয়া যেতে পারে, অথবা এ এবং বি এর যদি ছেদন করি তাহলে এ পাওয়া যাবে, আবার এ এবং বি এর ছেদন করলে বি পাওয়া যাবে। এই চারটা স্টেটমেন্টের যে কোনো একটা স্টেটমেন্টই যদি আসে তাহলে তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো অভেদ নিয়ম। আচ্ছা, এরপরে আসছে বিনিময় বিধি। বিনিময় বিধি হচ্ছে A union B equal to B union A. Just এটা উল্টো করে লেখা, এ ইউনিয়ন বি হলে বিটা আগে দিয়ে এর সাথে যদি ইউনিয়ন করা হয় তাহলে রেজাল্টটা সেম আসবে। আবার A intersection B equal to B intersection A, এইটা খুব একটা গুরুত্বপূর্ণ না, এটা মনে না রাখলেও চলবে, এটা আজ পর্যন্ত কোনো পরীক্ষায় আসে নাই। এরপরে আসছে সেটের সংযোগ বিধি। সংযোগ বিধি হচ্ছে A union B union C equal to A union B union C, A intersection B intersection C equal to A intersection B intersection C. তার মানে জাস্ট এই তিনটা লিখে এই দুইটা ব্র্যাকেটের ভিতর রাখা, ওপারে যে বি এবং সি ব্র্যাকেটের ভিতর রাখা। আবার এখানে সবগুলো চিহ্নই ইন্টারসেকশন হবে, প্রথমে এ আর বি ব্র্যাকেটের ভিতর রাখা, সি বাইরে রাখা, আর এখানে এ বাইরে রাখা, বি আর সি ব্র্যাকেটের ভিতর রাখা। এইটাও বিধি আকারে কোনো পরীক্ষায় এ পর্যন্ত আসে নাই। এগুলো সাধারণত এরকম দিয়ে দেয় যে এ ইকুয়াল টু 2 3, B equal to 1 2, C equal to 4 5, এরকম তিনটে মান। এটা আমি এস্টিমেটেড ধরে নিয়েছি। এই রকম তিনটে মান দিয়ে তোমাকে বলতে পারে যে সেটের সংযোগ বিধি প্রমাণ করো। তখন সেটের সংযোগ বিধি কিন্তু এটা উল্লেখ করে বা প্রশ্নে তুলে দেওয়া থাকবে না, শুধু বলা থাকবে যে সেটের সংযোগ বিধি প্রমাণ করো। তখন তোমার সেটের সংযোগ বিধিটা মাথায় মুখস্থ রাখতে হবে এবং সংযোগ বিধিটা তুমি লিখবা এবং এই পাশে এই মানগুলো বসাবা, যে মান আসবে যে রেজাল্ট, এই পাশেও ওই মানগুলো বসানোর পরে সেই দুইটা রেজাল্ট সেম আসবে, সেটা প্রমাণ করে দেখাতে হবে। তো এই চারটা বিধি সাধারণত কোনো পরীক্ষায় প্রমাণ আসে না। যেই দুইটা বিধি প্রমাণ আসে সেই দুইটা আমরা এখন করব। তার ভিতরে একটা হচ্ছে সেটের বন্টন বিধি, যেটাকে distributive law বলা হয়। তো distributive লটা 2004, 11, 14, 17 এই চারবার গত 20 বছরের ভিতরে মানে 2000 সালের পরে প্রমাণ হিসাবে এসেছে। তো distributive law দুইটা পার্ট আছে। প্রথম পার্টটা হচ্ছে A union B intersection C equal to A union B intersection A union C। আর দুই নম্বর পার্টটা হচ্ছে, এ পাশে লিখি, A intersection B union C equal to A intersection B union A intersection C। তাহলে বন্টন বিধির দুইটা পার্ট আছে। তো এই পার্টটাও প্রমাণ করতে হবে, ওই পার্টটাও প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা এক নম্বর পার্টটা প্রমাণ করব। তো এক নম্বর পার্টটা প্রমাণ করার জন্য আমাদের কি লাগবে? আমাদেরকে বলছে যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এই দুইটা সমান, এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা এইভাবে প্রমাণ করব যে এই অংশটা এই অংশের একটি সাবসেট, এবং আরেকবার প্রমাণ করব এই অংশটা এই অংশটা একটি সাবসেট। তাহলে উভয় যদি উভয়ের সাবসেট হয় তখনই কিন্তু বিষয়টা এমন হচ্ছে যে উভয়ই দুইটাই হচ্ছে তখন সমান। এর আগে আমরা সমান সেটের যে সংজ্ঞা পড়েছি সেটার মতো এটা হয়ে যাচ্ছে। যেমন একটা উদাহরণ দিলে এরকম হয়, মনে করো এ ইকুয়াল টু কত আমরা জানি না, বি ইকুয়াল টু কত জানি না, কিন্তু এইটা জানি যে এ বি এর একটি সাবসেট, আবার এইটা জানি যে বি এ এর একটি সাবসেট। একইভাবে এ যদি বি এর সাবসেট হয়, আবার বি যদি এ এর সাবসেট হয়, তাহলে অবশ্যই সেই দুইটা সমান হতে বাধ্য। তাহলে এ সমান মনে করো 1 2 3, বি সমানও 1 2 3। শুধুমাত্র এই রকম মান হলেই অথবা দুইটার মান সমান হলেই এই শর্ত দুটো প্রমাণ হইতে পারে। যেমন দেখো বি এ এর সাবসেট, এ যখন বি এর সাবসেট বলছি, এ কার সাবসেট? বি সাবসেট। তাহলে এ এর উপাদান এবং বির উপাদান সমান হলে এটা একটা আরেকটার অপ্রকৃত সাবসেট। আবার বলছি যে বি এ এর সাবসেট, তার মানে বি দেখো বি এ এর সাবসেট এটাও বলা যায়, কারণ দুইটার উপাদানই সমান। তাহলে এই স্টেটমেন্ট যখন সত্য হবে তখনই আমরা বলতে পারবো এ ইকুয়াল টু বি, যদি আমরা উপাদানগুলো না জেনে থাকি। তো এখানে আমরা এই চিহ্নটাও ব্যবহার করতে পারি।
তাহলে প্রথমে আমরা বাম পাশের অংশটা ডান পাশের অংশের সাবসেট এটা প্রমাণ করব। তাহলে ধরি একটা আরবিটারি একটা এলিমেন্ট অথবা আরবিটারি একটা চলক ভেরিয়েবল ধরব, যেটা হচ্ছে এক্স, যেখানে এক্স হচ্ছে A union B intersection C এর একটি উপাদান। তাহলে x is element of A union B intersection C। তাহলে এখানে এগুলোকে যখন আমরা ভাঙবো তখন ইউনিয়নকে বলবো অর অথবা বা অথবা, এই তিনটা নামে ডাকতে পারি। আর ইন্টারসেকশনকে আমরা ডাকবো এবং অ্যান্ড দ্বারা। তাহলে এখানে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো জাস্ট আমি ভেঙে ভেঙে লিখবো এখন। Instead of x is element of A এর জন্য কি লিখব, বা x is element of B intersection C। Instead of x is element of A বা x is element of B এটার জন্য লিখব এবং x is element of C। এখন এই লাইন থেকে আমি লিখতে পারি x is element of A বা x is element of B এবং x is element of A বা x is element of C। এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসলাম সেটা আমি পরে ব্যাখ্যা করছি, এইটার প্রমাণের শেষে আমি এটা ব্যাখ্যা করছি। এরপরে জাস্ট এই যে বা এর জায়গায় আমরা ইউনিয়ন বসাই দেবো এবং এবং এর জায়গায় ইন্টারসেকশন বসাই দেবো। তাহলে এখন বসাই দিই, বসাই দিলে কি হয়, x is a element of A union B এবং x is element of A union C। এখন এইটাকে আমরা এইভাবে লিখতে পারি x is element of A union B এবং এর জন্য ইন্টারসেকশন এ ইউনিয়ন সি। তাহলে যেটা আসলে ডান পাশের অংশটাকে বোঝাচ্ছে, তার মানে এক্স যদি এই অংশেরও এলিমেন্ট হয় আবার এক্স যদি এই অংশেরও এলিমেন্ট হয়, তাহলে আমরা বলতে পারি যে A union B intersection C is a subset of A union B union A union C। তাহলে আমাদের একটা পার্ট প্রমাণ হয়ে গেল। এখন পরবর্তী অংশে আমরা এইটা যে এইটার সাবসেট, এর পরবর্তী অংশে এই অংশটা এই অংশের সাবসেট প্রমাণ করব। তাহলে দুইটা উভয়ে উভয়ের সাবসেট হলে তখন দুইটা দুইটার সমান, এটা আমরা বলতে পারবো। তো এখন এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসলো, এটা হচ্ছে ইউনিয়ন ওভার ইন্টারসেকশন বলা হয়। তার মানে ইউনিয়ন কিভাবে ইন্টারসেকশন হয়ে গেল। তাহলে দেখো এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে x is element of A বা x is element of B এবং সি। তার মানে এই কথার অর্থ এটাই বোঝাচ্ছে যে এক্স হয় এ এর এলিমেন্ট বা এক্স বি এবং সি এর এলিমেন্ট। তার মানে আমি ধরে নিতে পারি যদি x is element of A হয়, x is element of A হয়, তাহলে x is not element of B এবং x is not element of C। কারণ এখানে বা দিয়ে এমন একটা শর্ত উল্লেখ করে দিয়েছে যে এক্স হয় এ এর এলিমেন্ট বা এক্স বি এবং সি এর এলিমেন্ট। তাহলে আমি ধরে নিলাম যে এক্স এর এলিমেন্ট, বি এবং সি এর এলিমেন্ট নয়। যদি এক্স এ এর এলিমেন্ট হয় তাহলে আমি অবশ্যই এই লাইনটা লিখতে পারি, এক্স যদি এ এর এলিমেন্ট হয় তাহলে এক্স অবশ্যই এ ইউনিয়ন বি এর এলিমেন্ট, কারণ এর ভেতরে এ আছে, এবং এক্স এ ইউ সি এর এলিমেন্ট, কারণ এর ভেতরেও এ আছে। যেহেতু এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে অবশ্যই এক্স এই অংশটা এবং এই অংশটার এলিমেন্ট হতে বাধ্য। তাহলে এটা এইভাবে লেখা যায় x is element of A union B এবং এর জন্য ইন্টারসেকশন এ ইউনিয়ন সি। তার মানে শুধু এই অংশটার জন্যই আমরা এই লাইনটা লিখতে পারি যে x is element of A union B এবং A union C, x is element of A union B বার জন্য ইউনিয়ন এবং এটার জন্য ইন্টারসেকশন, আবার এটার জন্য ইউনিয়ন। তার মানে x is element of A এই কথাটার জন্যই আমরা এই পুরো লাইনটা লিখতে পারি। আবার ধরি যে এক্স এর এলিমেন্ট নয়, এর এলিমেন্ট নয় হলে এক্স বি এর এলিমেন্ট এবং সি এর এলিমেন্ট, তাহলে বি এবং সি এর এলিমেন্ট যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে x is a element of A union B এবং x is element of A union C, কারণ এক্স বি এর এলিমেন্ট এবং সি এর এলিমেন্ট, তাহলে বিও আছে সিও আছে। এখানে এক্স বি এর ভেতরে আছে, সি এর ভেতরে আছে। এই দুইটা যেহেতু ইউনিয়ন করা হচ্ছে তার মানে বিটা এর ভেতর চলে আসছে, আবার এই দুইটা ইউনিয়ন করা হচ্ছে, সিটাও এর ভেতর চলে আসছে। এইবার আমরা এই দুইটাকে ইন্টারসেকশন করছি, তার মানে এক্স যদি এই দুইটার এলিমেন্ট হয় তাহলেও আমরা এই স্টেটমেন্টটা লিখতে পারি। তাহলে এইটা হলেও এই স্টেটমেন্ট ট্রু, এইটা না হয়ে যদি এইটা হয়, এইটা যদি না হয়, এটা সত্য হলে এটা মিথ্যা, এইটা সত্য হলেও আমরা এটা লিখতে পারছি। তাহলে উভয় অংশের জন্যই আমরা এই লাইনটা লিখতে পারবো। এইভাবেই এই লাইন থেকে এই লাইনে আসতেছে। তো এই লাইন থেকে এই লাইনে কীভাবে আসলো সেটা আসলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, জাস্ট বইয়ে যেভাবে দেওয়া আছে এই লাইন থেকে এই লাইন এইভাবে পরীক্ষায় লিখে দিয়ে আসলেই এইটা চলবে। আবার এখানে দুইটা স্টেটমেন্ট বললাম, আরেকটা স্টেটমেন্ট হতে পারে। আমি বলেছি যে এক্স এর এলিমেন্ট হলে এইটার এলিমেন্ট নয় বি এবং সি এর, আবার এক্স বি এবং সি এর এলিমেন্ট হলে এ এর এলিমেন্ট নয়, দুইটা শর্ত হয়ে গেছে। আরেকটা কেস হতে পারে এক্স এ এবং এ বা বি এবং সি উভয়ের এলিমেন্ট হতে পারে। তো এটা আমাদের দরকার নাই, এই দুইটা দিয়ে আমরা এই অংশটা প্রমাণ করে ফেলতে পারছি। তাহলে বাকি অংশটা প্রমাণ করব। বাকি অংশটা প্রমাণ করার আগে কিভাবে প্রমাণটা মনে রাখা যায় সেটা আমি একটু বলে দিই। আমার টার্গেট হবে এই অংশটা থেকে এই অংশে নিয়ে আসা। তাহলে প্রথমে আমি এই অংশটা ভেঙে লিখব। ভেঙে লেখা মানে দেখো যে এ আমি এইভাবে লিখবো, X is element of A, এটার জন্য বা X is element of B এবং X is element of C. এটা যখন ভেঙে লেখা হয়ে যাবে পুরোটা এইরকম, তারপরে আমি এখানে চলে আসবো। তারপরের লাইনটাই শুরু হবে এইভাবে, X is element of A বা X is element of B এবং X is element of A বা X is element of C. Just এই লাইনের পরে এই লাইনটা এইটা দেখে দেখে লিখে দেবো। এইটা ভাঙবো, ভাঙা শেষ হলে ভাঙা যেখানে শেষ হবে তারপরের লাইনটা এই লাইনটা লিখে দেবো। এই লাইনটা তো প্রশ্নে দেওয়াই থাকবে, এই লাইনটা লিখে দেবো। লেখার পরে জাস্ট বার জায়গায় আমি ইউনিয়ন দিয়ে দেবো এবং এবং এর জায়গায় ইন্টারসেকশন বসাই দিলে এই প্রমাণটা হয়ে যাচ্ছে। আবার উল্টো করে যখন প্রমাণ করব তখন একইভাবে এই প্রমাণটা হয়ে যাবে। এইটা দিয়ে মাথায় রাখলে তোমাকে এইটা নিয়ে আর কখনো কোনো প্যারাই নেওয়া লাগবে না, খুব ইজিলি এটা সলভ হয়ে যাবে। তো বাকি অংশটা দেখি আমরা ওইভাবে। তাহলে এখন আমরা এই অংশটা প্রমাণ করব। তাহলে ধরি A union B intersection A union C এর একটি উপাদান এক্স। তাহলে X is element of A union B intersection A union C.
এখন দেখো, তাহলে আমাদের টার্গেট কী ছিল? আমি কি বলেছিলাম যে এইটা প্রথমে ভেঙে লিখব, এইটা থেকে যখন আমি এই অংশে আসব এইটা ভেঙে লেখা হয়ে গেলে এই তারপরের লাইনে এই লাইনটা জাস্ট ভেঙে লিখে দিব। যেমন দেখো, instead of x is element of A বা x is element of B এর জন্য এবং x is element of A বা x is element of C। এখন আমার ভেঙে লেখা হয়ে গেছে, এর মাঝখানে একটা লাইন লেখা দেওয়ার দরকার ছিল, আচ্ছা ওইটা না দিলেও কোনো সমস্যা নাই। এখন যখনই ভেঙে দেওয়া হয়ে গেছে তখন এই লাইন থেকে আমি এই লাইন জাস্ট লিখে দেবো। এখানে কি আছে আমার দেখার দরকারই নাই। আমি কি লিখবো, x is element of A এর জন্য কি দেব, বা x is a element of B এবং x is element of C। এখন আমি কি করব, ওই দুইটাকে একটা ব্র্যাকেটের ভিতর নিয়ে আসবো, x is element of A বা x is element of B এর জন্য ইন্টারসেকশন সি। এবার আমি একসাথে লিখে দেবো x is element of A union B intersection C, যেটা বামের অংশটা ডিনোট করে। তাহলে যখন এক্স এই অংশটারও আগে ছিল এক্স এই অংশটার একটা উপাদান, এখন এক্স বাম পাশের অংশের উপাদানও হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি A union B intersection A union C is a subset of A union B intersection C. তাহলে আমরা আগের বার প্রমাণ করেছি যে এই পাশের অংশটা এই পাশের অংশের সাবসেট ছিল, এখন আবার দেখলাম যে এই অংশটা ডান পাশের অংশের সাবসেট। তাহলে উভয়ই উভয়ের সাবসেট যেহেতু, তখন আমরা বলতে পারি A union B intersection C equal to A union B intersection A union C. একটা অংশ প্রমাণ হয়ে গেল। এখন এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসলাম, জাস্ট আগের বার যেভাবে এসেছিলাম সেইটারই একটা রিভার্স প্রসেস, একটা উল্টো প্রসেসে এখানে চলে আসলাম। তাহলে এবার দ্বিতীয় অংশে আসা যাক। দ্বিতীয় অংশটা কি বোঝাচ্ছে? তাহলে প্রথমে বাম পাশের অংশটা নিব। তাহলে ধরি A intersection B union C এর একটি উপাদান। এইবার ওয়াই ধরলাম, এখানে এক্স ধরলেও কোনো সমস্যা নাই, তারপর আমি ওয়াই ধরলাম। আচ্ছা, তাহলে আমাদের টার্গেট কি থাকবে? X is element of A intersection B union C। এখন কি করব আমি, এইটা জাস্ট ভেঙে লিখব, ভেঙে লেখার শেষ হলেই এই লাইনটা জাস্ট লিখে দিব। কিভাবে দেখা যাক। Instead of x is element of A, এটার জন্য আমি কি নিব, এবং x is element of B, একবারেই লিখি বি বা সি, অথবা বি ইউনিয়ন সি লেখো, সমস্যা নাই। এক্স is element of, এগুলো লেখা আসলে কোনো প্রয়োজনই পড়ে না। X is element of A এবং x is element of B বা x is element of C। আমার ভেঙে লেখা হয়ে গেছে। এখন ভেঙে লেখা হয়ে যাওয়ার পরেই আমার টার্গেট কি থাকবে? ডান পাশের অংশটা জাস্ট ভেঙে লিখে দেওয়া। তাহলে এখানে কি আছে আমার দেখারই দরকার নাই, এখানে আমি লিখে দেব x is element of A এবং x is element of B বা এটার জন্য বা, এরপর x is element of A এবং x is element of C। তাহলে এখানে আমরা এবংটার জন্য চিহ্নটা বসাই দিব, x is element of A intersection B বা x is element of A intersection C। তাহলে এখন আমরা লিখতে পারি x is element of A intersection B union A intersection C। এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসলাম ওইটা আসলে আর ব্যাখ্যা করার প্রয়োজন মনে করছি না, আগের মতোই ইউনিয়ন ইন্টারসেকশনের প্রিন্সিপাল অনুসারে এবং লজিক্যালভাবেই এই লাইন থেকে এই লাইনে চলে আসা যায়। যেহেতু তোমাদের পরীক্ষায় এগুলো আসবে না, তো যারা একটু ভেতরে বুঝতে চাও তাদের জন্য প্রথম প্রমাণে আমি বিষয়টা একটু ক্লিয়ার করেছি। তো আমরা দেখলাম যে এক্স হচ্ছে A union B intersection A intersection B union C এর একটি উপাদান ছিল ওয়াই, সরি আমি ওয়াই লিখতে লিখতে সবগুলো আবার এক্স লিখে ফেলেছি, তাহলে এইগুলো আমার সব ওয়াই হবে। তাহলে আবার দেখলাম যে ওয়াই এই অংশটার উপাদান, তাহলে আমরা লিখতে পারি A intersection B union C is a subset of A intersection B union A intersection C। এখন আমরা আবার প্রমাণ করব ডান পাশের অংশটা এইটার সাবসেট। তাহলে ধরি A intersection B union A intersection C এর একটি উপাদান ওয়াই, তাহলে Y is element of A intersection B union A intersection C instead of, এখন আমাদের টার্গেট কি থাকবে, এটা জাস্ট ভেঙে লিখব। ভেঙে লেখার পর কি করব, ভেঙে লেখার পর জাস্ট এই অংশটা ভেঙে লিখে দেব, তাহলে আমার প্রমাণ হয়ে যাবে। কিভাবে দেখা যাক, Y is element of A একবারে আমি লিখে দিলাম, এবং Y is element of B বা Y is element of A বা Y is element of C. তাহলে এখন ভেঙে লেখা হয়ে গেছে, এখন এই লাইনটা জাস্ট লিখে দিব, Y is element of A এবং Y is element of B বা Y is element of C. এখন লেখা হয়ে গেছে, এটা জাস্ট চিহ্নগুলো তুলে দিচ্ছি, Y is element of A এবং Y is element of B union C. আবার এই চিহ্নগুলো এবং তুলে দিয়ে চিহ্ন বসালে Y is element of A union এবং এর জন্য আমরা ইন্টারসেকশন দিব বি ইউনিয়ন সি। দেখো এটা হচ্ছে বাম পাশের অংশ হয়ে গেছে। তাহলে আমরা এবারও উভয় উভয়ের সাবসেট এটা প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, A intersection B union A intersection C is a subset of A intersection B union C. তাহলে উভয় উভয়ের সাবসেট যেহেতু হয়ে গেছে, তখন আমরা লিখতে পারবো কি লিখতে পারবো, জাস্ট এখন এই লাইনটা লিখে দিলেই হবে। এখন আমরা কি লিখবো লাস্টে, যে এইটা ইকুয়াল টু এইটা প্রমাণিত।